জিতা গেছে, জিতা গেছে।
রে এত সহজে যদি জিতা যাস তাহলে কইলো হে ডেমো প্র্যাকটিস করা তো সবাই পারে। আয় দিয়ে আমার লগে কত পারস।
আচ্ছা আয় আয় আয়।
ওই গাড়ি রেডি কর, আয় ধর ওর মতো প্লেয়ার রে।
দেখা যাক।
এই জিততে পারলে কি দিতে দেবো মনে কি আছে?
মনে আছে।
তখন কিন্তু তিলিং বিলিং করলে হবো না, ডাইরেক্ট কাজে অফিসে নিয়ে যাবো। আচ্ছা যাই হোক, আয় রেডি কর, রেডি কর,
আচ্ছা ঠিক আছে,
রাখ রাখ। এই ছোটখাটো গাড়ি নাকি দামবুসি গাড়ি। হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু হয়ে যাক আমাকে রেস। হ্যাঁ আই 1 2 3 কই।
1 2 3।
একই বাত। হ্যাঁ কত জানে কত সাল।
এই তো আমার সাথে পারবি না। হ্যাঁ আর ভালো করে খেল। আরে আরে ভালো করে চালা।
আরে তো যাইছি।
জিতা গেছি গা।
ওই আমি কইছিলাম পরে হারলে আমি স্নেহা খাতাম না, আমি স্নেহা খাই ওটা।
হ্যাঁ
কিন্তু প্রথমবার তো আমি জিতছিলাম।
হ্যাঁ তুই এখন হাইরে গেছস, আর তোর শিক্ষা দেওয়ার লেগে হারাইছি। তোর মনে নাই আমার বলিল তুই কি করছিলি? হ্যাঁ
এই তুই এই জায়গায় গাড়ি চালাচ্ছিস, ওদিকে স্নেহা যে প্রস্তুতি নিতে আছে, তুই তো রেসে কিছুই পারবি না, স্নেহা জিতবো।
উফ, এই আমি হারমু এটা কোনো কথা হইলো? তো আবার ওই স্নেহার কাছে। ও মাঠে যে প্রস্তুতি নিতেছে তাতে কি, আমি এদিকে প্রস্তুতি নিতেছি না? আর প্রয়োজনে আমি ওই মাঠে যাবো এবং ওই জায়গায় যে প্রস্তুতি নিবো, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, তুই যেভাবে প্রস্তুতি নিতেছস এভাবে কাজ হবো না। স্নেহা অনেক ভালোভাবে প্রস্তুতি নিতে আছে, ওই দেবার জিতবো।
এই দেখ কইছে তোরে ও জিতবো, আমি জিতবো মানে আমিই জিতবো।
কইছি তোর। আরে আমি কইতাছি ওই যে তোদের নি, তুই তো খালি চালাইতাছস, আর ওই এইভাবে এইভাবে করে চালায়, কিভাবে কিভাবে চালায়। হ্যাঁ
দেখিস এভাবে আমিও চলামু, দেখবি তুই।
আচ্ছা চালা, ভালো করে প্রস্তুতি নে। আরে এইভাবে চালাইলে হবো না, একটু কিভাবে কিভাবে চালা। আর শোন, স্নেহা তো সে পাকা ড্রাইভার রে, ওই এইভাবে এইভাবে করে সেভাবে চালায়, গাড়ি এইভাবে এইভাবে করে যায়, সাপের নাগাল করে যায়, জানোস না তো। আর ওর গাড়িটা নীল কালার, দেখতে অনেক সুন্দর। আর তোরটা কি কালার?
এই আমার কাছে এসে শুধু স্নেহা স্নেহা করতেছিস, মাথাটা কিন্তু একদম খায় ফেললি আমার।
ওই আমি তোর দল দেখে তো যাম গা, আমি তো স্নেহার দলে যাম, স্নেহা ভালো আছে।
কি আবার তুই স্নেহার প্রশংসা করতেছস?
কে তুই তাহলে আমি ধমক করস কে? আমি তো তোর দল থাকলাম না, আমি স্নেহার দলে যাম এখন।
তুই আমার কাছে এসে স্নেহার প্রশংসা করতেছিস কে? তুই যে বুঝাস না যে আমার জেলাস ফিল হয়।
ওই আমি তোর ভালোর জন্য তো করতেছি, স্নেহা যদি জিতে জায়গা তুই তো হারবি, এতে তোর সাহস দেওয়ার নাকি, মানে তোর জিত উড়াবার নাকি আমি তোর এগুলা কইতাছি, তুই ভালো করে চালা বা ভালো করে প্রস্তুতি নে।
আমার আরো ভালো করে প্রস্তুতি নিতে হবো, ও স্নেহারে এবার হরাইতেই হবো।
আরে হ, ওই স্নেহা কিন্তু সাংঘাতিক মেয়ে, ও কিন্তু জিতে যাবো গা।
এই দেখ, ওইসব দুই একটা সংখ্যা থেকে আমার কাছে কোনো কিছুই না। এই চল তো।
চল।
আরে স্নেহা, তুই এনে খেলতাছস? আর ওইদিকে তো পরি রেস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে গা।
কি পরি? পরি রেস দেওয়ার জন্য প্রস্তুত হইছে, তাতে আমার কি? হ্যাঁ, কারণ পরি আমার কাছে কিছুই না। আমি তিন তিনবার গাড়ি রেসে চ্যাম্পিয়ন হইছি, এইবারও আমি চ্যাম্পিয়ন হব।
আরে রাখ তোর চ্যাম্পিয়ন, ওই পরি যে বলে প্র্যাকটিস করতেছে, আমার মনে হয় কি তুই পারবি না।
এই তুই কি পরির লোক নাকি আমার লোক? হ্যাঁ, তাহলে তুই আমার প্রশংসা করা বাদ দে, তুই এখানে এসে নিয়ে শুধু পরি পরি করতেছিস।
কে তোর লোক?
হ্যাঁ হ্যাঁ,
না সত্যি যেটা সেটাই বললাম।
সত্যি যেটা এটাই বললি না? এ তুই যদি পরির লেগে দরদ হয় তাহলে আমার কারণে লাগবে না, যা তুই পরির দলে যা।
না ঠিক আছে ঠিক আছে, আর খুব না,
আর জানি না শুনি তোর মুখে, আমার কিন্তু জেলাস ফিল হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চল।
আরে এটা মনে হয় ব্যাটারি ফ্রেন্ড।
কি রে, তোরা কই যাইতেছস?
ওই তুই জানোস না স্নেহার পরে রেস খেলা, গাড়ি রেস খেলা।
ও আমি তো শুনছিলাম আজকে নাকি তোদের গাড়ির রেস আছে। তবে একটা জিনিস কি জানোস, তোরা দুইবার গাড়ি রেস করলি, কিন্তু তুই কিন্তু পারলি না পড়ি, পারলো স্নেহা। আর আমার এইবারও মনে হয় স্নেহাই চ্যাম্পিয়ন হবো।
এই এই সেরি, তুই কোন ধরনের কথা কইলি? এর দুইবার আমি অসুস্থ ছিলাম, যে কারণে আমি পারি নাই, কিন্তু এবার আমি আর অসুস্থ না, বুঝছস? এবার আমি ঠিকই পারবো।
হ্যাঁ এবার পরি পারবো।
হ্যাঁ আমি না খুব ভালো করেই জানি কার দৌড় কত দূর। প্রত্যেকবারই তো এরকম করে চাপা মানুষ, অসুস্থ থাকি, গাড়ি ভালো না, হ্যান ত্যান, কিন্তু দেখ তুই আসলে স্নেহার সাথে পারস না। এবারও পারবো স্নেহা, আমার দীর্ঘ বিশ্বাস আছে।
আর শোন, এবার তুই না পারস আমিও তোর পক্ষে থাকুম না, আমিও স্নেহার পক্ষে যাম গা, আমি ওর সাথে যোগ দিব।
কি করতেছিস তুই এটা? আমি এবার পারবো, তোরা দেখিস, সবাই দেখবি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি পারস তাহলে আমি তোর পক্ষে থাকবো, আর যদি না পারস তাহলে আমি স্নেহার পক্ষে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে যা, আমি বাড়ির দিকে যাইতেছি।
হ্যাঁ বাইরের দিকে যাস না, বিকালে খেলা দেখবার আইস, দেখবি এবার পরি জিতবো। ওই স্নেহা, হ্যাঁ ওই স্নেহা এবার পারবো না।
মাঠের দিকে যা।
ঠিক আছে ঠিক আছে, আমি খেলা শুরু হওয়ার আগে যাবনি, তোরা যা।
আচ্ছা আইস আইস।
এই চল।
আচ্ছা
খুব তো চাপা দিয়ে গেল পরি, ওই পারবো। আমার জীবনেও বিশ্বাস হয় না ওই পরি পারবো, আর যদি এবার পারেও না চিটিং করে পারবো।
এই যে আরেকটু, এই যে হ্যাঁ চাপ
আরে তুই কোনো চিন্তাই করিস না, দেখিস আমি জিতবো।
এই গেল রে রে
ধরে রাখতে পারবি না, আমার গাড়ির অনেক শক্তি। দেখছস?
হ্যাঁ
এই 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 এখন তো খাতে দিতে গেছিলাম। আমার গাড়ি তো তুই ধরে রাখতে পারবি না, যতই চেষ্টা কর। আমি একটা চাপ দিব আর গাড়ি বাইরে যাব।
এই গেল রে।
হ্যাঁ কি রে, উল্টা দিকে গাড়ি এলো কেমনে?
হ্যাঁ এটা আবার কার গাড়ি? আরে আমার গাড়ি আমরা কেসাতে ঘুরে লাগছি।
ও
এই দেখ, এটা পরে সুপার কার, এই গাড়ি সবকিছুই পারে।
হ্যাঁ
তাই নাকি? পারে দেখে তো তিনবার ফেল করছে, তাও আবার গোহারা হারছে।
এই দেখ, তখন আমি অসুস্থ ছিলাম, যে কারণে ঠিকভাবে চালাতে পারে নাই, এই কারণে হারছি।
আচ্ছা
তোর সাথে মনে হয় কি তোর গাড়ি অসুস্থ ছিল।
আচ্ছা, আমি একটা কথা কই,
ওই তোর গাড়িটা বাক্স নাগাল দেওয়া যায়,
এ বড়
তিনবারই।
জর্দার কয়টা
বাক্স না দেখা গেলে কি হবো, স্পিড আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
স্পিড আছে।
এই গাড়ি আবার স্পিড।
তাই নাকি? তাহলে একটা রেস দিয়ে আয়, এখনই একটা রেস দেই।
ঠিক আছে, তাহলে দেখাই যাক কে জিততে পারে রেসে।
ঠিক আছে, তাহলে তো আমি রাজি। আয় এখন এখানে একটা ছোট মতো রেস করি, রেস করে এখানে দেখি কে জিতে। আর ফাইনাল খেলা তো রয়েছে, ওরা তো খেলমু সবার সামনে।
আরে তো করে বাঙ্গারি গাড়ি আমাকে গাড়ির সাথে টক্কর নিতে হোস, তোরা কি পারবি?
আরে পারমু না পারমু, আরে রেস্তাল দিয়ে আই দেখি কেরা জিততে।
আরে আমি তো সেটাই বলতেছি যে একটা ছোটখাটো রেস দেই এখানে।
আচ্ছা
আচ্ছা দেখাই যাবো কে জিতে।
রাখ রাখ।
পারবি না তো।
ঠিক আছে,
স্টার্ট।
আরে ভালো করে চালা।
হ্যাঁ সামনে যা, সামনে যা।
এই যে আমি আগে গেছি।
এই দে দে দে, পড়ে গেছে গা।
পারবো না কি ওরা পারবো?
দেখো দেখো আমি আগে যেতেছি।
এই যে গেছে গেছে।
আরে এই এই
এই এই এই এই কি করলি এটা? এই ওই এটা কি করলি?
কি হলো?
ওই ওই ওই
এই তোর বন্ধু হইতেছে। এই হুমায়ুন ভাই, আরে মারো ভাই,
আমার বন্ধু মানুষ কি করে?
আরে মারো তো, মারো তো, মারো তো, মারো তো, মারো না মারো, আমার
আমার বন্ধু মানুষ এদিকে আয়, দাঁড়া, এটা ফালাই নি আগে।
ভাই
শয়তানি, হারবি দেখে, হারবি দেখে তোর বন্ধুরে দিয়ে চক্রান্ত করে আমার গাড়ি ফালাই দিছিস
বেটা, ভাই ভাই
তুই তো হারছিলি,
না।
ভাই বেটা, ভাই ওই গাড়ি ভাই হ্যাঁ হ্যাঁ ভাই ভাই
আমি হারছিলাম, তোর তিনবার হারাইছি কুটনি মহিলা। চল এই হুমায়ুন ভাই,
কইছে না যে লাগে এই গাড়ি যেহেতু ভাঙছে ভাঙছে, শেষ, এখন কিছু করার নাই তো।
তোর মায়ের বড় গলা, আমার গাড়ি ভাঙ্গা নিয়ে আবার আমার সাথে ই না।
গাড়িটা ভেঙে গেছে,
এই তোর মায়ের বড় গলা মানে আমার দেহে তোর মনে হয় নাকি?
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ
আমার গাড়ি ভাঙ্গা।
গাড়িটা ভেঙে গেছে।
ঠিক আছে
হ্যাঁ গাড়ি ভেঙে গেছে আমি বুঝলাম, এবার
এই চল।
ঠিক আছে, নিমো তো প্রতিশোধ। আমার ভাইরে তো তোরা চিনস না, দিহানের কাছে যাবো আমি এক্ষুনি বিচার দিতে, তারপরে দিহানি যা করার করবো। এই হুমায়ুন চল, আমি এক্ষুনি দিব আমার ভাইয়ের কাছে বিচার।
এই সকাল সকাল মেয়েটা যে কই গেল? হ্যাঁ এখন কই যাবো আমি খুঁজবার নিগে? বাতরাও খাইয়া যা নাই কে, বাতরা খাইয়া যা। গাড়ি নিয়ে বাইরে এসে এখন গাড়ি নিয়ে কমপি গেছে, আমি কোন রাস্তায় যাবো এখন? মেয়েটা যে কি হইছে, ঠিক ওর বাপের মতো হইছে, ওর বাপেরও কিছু কহারি না, মেয়েরও কিছু কহারি না, যন্ত্রণা।
হুম
কি গো আপনি কেডা বিন পুরুষ হয়ে বাড়ির মধ্যে ঢুকতেছেন?
মাগো শুনো, আমি সংসার থেকে আমি সাধু, আমি শ্মশানে শ্মশানে বেড়াই, আর মানুষের আপদ বিপদ দেখলে আমি থাকতে পারি না মা। তোর সংসারে তো এলোমেলো চলছে, অমঙ্গল হবে, কারণ তোর মেয়েটা তোর কথা শোনে না, মেয়েটা বড় হয়ে গেছে, মেয়েটার তো শাদি দিতে হবে। হ্যাঁ, তোর মেয়ে যদি এইভাবে উল্টো বাবা ভাবে ঘুরে, বদনাম কামাই হবে, বদনাম।
আপনি কি বের করে জানলেন?
আমি আসছি, তোর সংসারে অমঙ্গল হচ্ছে, এই জন্য আমি আসছি তোর বলে দেওয়ার জন্য। আমি কারোর সংসারে অমঙ্গল হলে আমি থাকতে পারি না। এই যে মা, এই জিনিসটা, এই তাবিজটা রেখে দে, এটা 21 দিন দুইয়া ওকে পানি খাওয়াইস, পানি খাওয়াইলে ও সুস্থ হয়ে যাব, বাইরে বাইরে ঘুরবো না, কারোর সাথে আড্ডাও মারবো না। এই তাবিজটা অষ্ট ধাতুতে বানাইছি, 101 টাকা খরচ হয়েছে মা। আমি তোর কাছে লাভ নিতেছি না, ওই 101 টাকা দিয়ে দে মা, আমি চলে যাই, তোর মঙ্গল হবে।
ঠিক আছে বাবা, আপনি দাঁড়ান, আমি নিয়ে আইতাছি।
লোকটা ভালো আছে, লোকটা যা মনে মনে আল্লাহর কাছে চাবো তাই পাবো। হ্যাঁ, আমি দোয়া করি।
এই যে বাবা নেন, 1 টাকা তো দিতে পারলাম না, কিন্তু 100 টাকা আছে, 100 টাকা দিয়ে দিলাম।
তুমি মা অনেক সরল সহজ মানুষ, তোর সংসারে মঙ্গল হোক মা। আমি আসি, চলে যাই।
ঠিক আছে বাবা, দোয়া করেন আমার মেয়েটা জানি ভালো হয়। আমার মেয়েটা যে ভাব শুরু হয়েছে কেমনে করে ভালো করবো এটা চিন্তায় আছিলাম, এখন আমার মনটা একটু শান্তি হবো। যাই মেয়েটার খুঁজে তাবিজটা ধুইয়া পানি খাওয়াই, দেখি কি অবস্থা।
আরে শালা মেয়েরা কখন বাইরে গেছে খবর নাই, এখন কনে খুঁজবো? আমার পোলাটা কত ভদ্র, কোনো জায়গায় যায় না, যা কই তাই শুনে, কিন্তু মেয়েটা যে হইছে আমার কথার বাইরে থাকে, যে কোনো সময় ডাকলে খুঁজা পাই না। এখন কোনে পাম?
এই তাহের ভাই, কার হাতে কয় একা একাই কথা কইতাছুন?
আর ভাবি কোয়েন না, এই মেয়েটা নিয়ে আমি যন্ত্রণায় আছি, মেয়েটা একটা কথা শুনে না। পোলাটা আমার দেখেন তো কত ভদ্র। আচ্ছা ভাবি, আমার মেয়েটাকে দেখছিলেন?
ভাই আমিও তো আমার মেয়ারে খুঁজতাছি, পাইতাছি না। আমরা দেখছেন না পরি রে?
ও আন্নে খোঁজবার বেড়েছেন আন্নের মেয়েরে, আমি কার কাছে জিজ্ঞেস করি? আমার মেয়ে খুঁজা পাই না, সেই চিন্তায় বাঁচি না। আন্নের মেয়ে দেখছি কিনা সেটা জানবার লেগে চাইতেছেন, জানি না ভাই, আমার মেয়ে খুঁজা পাই না, আপনার মেয়ে আপনি খুঁজা দেখেন গা।
আরে ভাই আমি তো খুঁজতাছি আর আপনি জিগাবার নিয়ে গেছি, আপনি মন খারাপ করেন কে? আর গাড়ি নিয়ে বাইরেছে মেয়ায়।
ও আসল কথা মনে করছেন, আমার মেয়ে তো খালি গাড়ি না খেলে, কে রেস বলে খেলবো, কোনছে মেয়ে মানুষে কে গাড়ি রেস খেলবো?
ঠিক আছে আহেন, গাড়ি রেস খেলা বাই করি আজকে পোলাফানে, চলেন।
এই ভাবি শুনেন, আন্নের লগে যাবো আবার ভাই কিছু কব না?
আরে কিছু করবেন না, চলেন তো আপনি।
ভাইয়া তুমি এখানে, আর আমি তো তোমার খুঁজতেছি।
কে?
ওই যে পরি আর সোহাগ আছে না, ওরা এসে নিয়ে আমার এই গাড়ি ভাঙ্গা দিছে। এই যে আমি তিনবার ফার্স্ট হইছি, এটা তোকে সহ্য হয় নাই কে, এবার ওরা হারবো, এর লাগি আমার গাড়ি ভাঙ্গা দিছে।
কি সোহাগের এত বড় সাহস? ওই অনেক কেরা কেরা ছিল, কত কেরা কেরা ছিল?
ওইখানে পরি আর সোহাগ ছিল, ওরা দুজন মিলে প্ল্যান কইরা আমার এই গাড়ি ভাঙ্গা দিছে। ভাইয়া আমি এত কিছু জানি না, আমি এটার বিচার চাই, আমি চাই তুমি ওকে গাড়ি ভাঙ্গা দিবা।
ঠিক আছে আমি যাইতেছি, আমি ওকে যাই শুনতাছি যে কি সমস্যা গো, আমি কালকে ওকে রেস্ট দিমু, যদি না পারে না ওকে এমন শিক্ষা দিমু খারাপ, আমি দেখতেছি।
ভাইয়া আমিও তোমার সাথে যাইতাম। আচ্ছা দেখ পরে যাবনি। এই হুমা চল।
চল।
ওই খারা, তুই বলে আমার বোনের মাইরা বাড়াই দিছস? হ্যাঁ
আমি মারছি, ওরাই তো গ্যাঞ্জাম বাজাইলো আগে।
গ্যাঞ্জাম বাজাইছি তুই আমার বোনের হাত তুলবি গেলি? হ্যাঁ তুই ওই বলে কইছিস আমার বোনের লয়ে রেস খেলবি, তোর এত সাহস? ওই তুই পারলে আমার লগে রেস খেলিস, কালকে তোর লগে আমি রেস খেলবো।
রেস খেলবি?
হ্যাঁ
ঠিক আছে খেলমু, সমস্যা কি? দেখি
ঠিক আছে, যদি হারস তাহলে কি দিবি?
তুই যা চাবি তাই দিমু।
যা চামু তাই দিবি তো?
তাই দিমু, কিন্তু তুই তো আবার আমারে বিয়ে করতে চাইবি না।
কইতেও তো পারি, কইতেও তো পারি, সমস্যা আছে নাকি কোনো? হ্যাঁ জিতলে তো আমি যেমন চাই তাই চামু, তোর তো তুই যদি হারস তাহলে তো আমি যা চামু তাই দিতে হইব।
আমি কিন্তু রাজি।
দেখ এক দিলে দুইটা বাকি মরবো। হ্যাঁ কি পাইছিস তো? কি লিগে তোরে হারাই দিলাম?
এই দেখ, আমি তখন তোর সাথে মজা করছি, আসলে আমি বুঝতে পারি না যে এটা সত্যি হয়ে যাবো। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমার মাফ করে দে।
ভুল টুল বুঝি না, কোনো মাপ নাই, আমারও কোনো মাপ নাই। তুই যেহেতু কথা দিছস তো বিয়ে করতে হইব, আয় আমার লাগে।